হ্যালো স্টুডেন্ট, তো চলে এসেছি তোমাদের লাইভ ক্লাস নিয়ে। আজকে তোমাদের পনেরো নম্বর School থেকে আমি লাইভ ক্লাস দিব। তো তোমাদের আজকে দেখো নবম শ্রেণী গণিত ত্রৈমাসিক প্রশ্ন বিচিত্রা থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ পনেরো নম্বর School নিয়ে এসেছি। তো পনেরো নম্বর স্কুলে তোমাদের এক মার্কের এবং দুই মার্কের প্রশ্নগুলো দেওয়া হয়ে গেছে, অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলো। আমরা আজকে নিয়ে এসেছি বড় প্রশ্নগুলো। তো পনেরো নম্বর School থেকে বড় প্রশ্নগুলো দেখো, তিন থেকে শুরু বড় প্রশ্ন। তো তিনের এবং চারের অঙ্কগুলো তোমরা বই থেকে পেয়ে যাবা। আমরা করাচ্ছি বইয়ের বাইরের অঙ্ক। বইয়ের বাইরের অঙ্ক দেখো, পাঁচের এক নম্বরটা বই থেকে পেয়ে যাবা, পাঁচের দুই নম্বরটা বইয়ের বাইরের আছে, আমরা এটা করাবো তোমাদের। দেখো পাঁচের দুইয়ের অঙ্কটা আমাদের কি বলেছে, এখানে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে পাঁচের এক নম্বরটা, কিন্তু পাঁচের দুই নম্বরটা প্রমাণ করতে বলেছে। আচ্ছা, প্রমাণ করতে বলেছে, প্রমাণটা উৎপাদকের বিশ্লেষণ থেকে অঙ্কটা আমাদের কাজ করা যাবে। দেখো এই প্রমাণটা জানার জন্য আমাদের কি করতে হবে, আমাদের একটা সূত্র জানতে হবে। কোন সূত্র? আমরা করাচ্ছি পাঁচের দুই নাম্বার, Class nine School, পনেরো নম্বর School নিয়েছি, বড় প্রশ্নের ক্লাস, পাঁচের দুই নম্বর অঙ্কটা দেখো। আমাদের একটা সূত্র জানতে হবে, এই সূত্রটা তোমরা মনে রাখবা, এই সূত্রটা তোমরা জানো অনেকে, A cube plus B cube plus C cube minus three A B C, এই সূত্রটা এই সূত্রটা তোমরা মনে রাখবা। A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A, এই যে সূত্রটা লিখলাম, এই সূত্রটা তোমাদের যদি মনে থাকে তাহলে এই অঙ্কটা সহজে হয়ে যাবে আমাদের। তাহলে দেখো এখানে আমরা যেটা করতে পারবো, এর মান দেখো শূন্য দেওয়া আছে প্রশ্নে, A plus B plus C শূন্য, তাহলে যদি শূন্য বসিয়ে দিই তাহলে শূন্যের সঙ্গে এটা গুণফল, শূন্যর সাথে এটা গুণফল, তাহলে আমরা শূন্য পেয়ে গেলাম। আচ্ছা, এর মানটা দেখো আমরা কত পেয়ে গেলাম? শূন্য। মানে তোমাদের যদি বলি A cube plus B cube plus C cube minus three A B C, আমরা কত পেয়ে গেলাম? শূন্য পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা কি করব, দেখো প্রমাণটা আমরা এবার নিয়ে চলে আসতে পারবো। A cube plus B cube plus C cube, এটা এদিকে নিয়ে এসো, থ্রি এ বি সি। এই যে দেখো আমাদের এই যে প্রমাণটা, তো আমরা প্রমাণ করে ফেলেছি, এটাই প্রমাণ করতে বলেছিল, তো আমাদের প্রুভড হয়ে গেছে। এরপরে ছয় ছয়ের অঙ্কগুলো বই থেকে পেয়ে যাবা, ছয় সাত এগুলো সব বই থেকে তোমরা পাবা। আমরা আটের অঙ্কগুলো করাবো, আটের এক দুই, আটের এক দুই বইয়ের বাইরের অঙ্ক আছে। আটের এক নম্বর অঙ্কটা, চলো আটের এক নম্বর অঙ্কটা পড়বো। কি বলছি এখানে, বলছি প্রশ্নটা আটের এক নম্বর দেখো, একটি দুই অঙ্কের সংখ্যার অঙ্কদের সমষ্টি আট, আবার ওই সংখ্যার সঙ্গে আঠারো যোগ করলে সংখ্যাটির অঙ্কগুলি স্থান বিনিময় করে সংখ্যাটি নির্ণয় করো। দেখো আমরা করব কি, এখানে অঙ্কদের সমষ্টি যখন বলেছে দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে আমরা এখানে এককের ঘরের অঙ্ক এবং দশকের ঘরের অঙ্কটা আমরা নিয়ে নিতে পারবো। তো প্রথমে যদি আমরা দশকের ঘরের অঙ্কটা যদি ধরে নিই আটের এক নম্বরটা, তা আমরা এখানে লিখছি ধরি দশকের দশকের ঘরের অঙ্ক, অঙ্কটাকে আমরা এক্স ধরে নিলাম। তাহলে অতএব এককের ঘরের অঙ্কটা কত হবে, এই যে অঙ্কদের সমষ্টি আট, তাহলে আট থেকে আমরা দশকের ঘরের অঙ্কটা যদি বাদ দিয়ে দিই, তাই না, এটাই হয় আমাদের এককের ঘরের অঙ্ক। তো দশকের ঘরের অঙ্ক পেয়ে গেলাম, এককের ঘরের অঙ্ক পেয়ে গেলাম। তো এখন আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি পেয়ে যাব। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দেখো কিভাবে তৈরি হয়, এর আগেও তোমাদের দেখিয়েছি অনেকবার। তো সংখ্যাটি আমাদের হবে দশ গুণিত দশকের ঘরের অঙ্ক প্লাস এককের ঘরের অঙ্ক। এই যে আমাদের দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, দশ গুণিত দশকের ঘরের অঙ্ক প্লাস এককের ঘরের অঙ্ক। এবার যে আমাদের শর্তটা বলেছে, অতএব কি বলেছে দেখো, এই যে আমাদের সংখ্যাটি আছে, দেখতে পাচ্ছ না তোমরা, এই যে আমাদের সংখ্যাটি আছে না, এই যে আমাদের সংখ্যাটি, সংখ্যাটির সঙ্গে বলেছি, দেখো প্রশ্নটা আমি তোমাদের দেখাই। এই যে দেখো, সংখ্যাটির সঙ্গে আঠারো যোগ করলে সংখ্যাটির অঙ্কগুলি স্থান বিনিময় করে, মানে এই সংখ্যার সঙ্গে যদি আমরা আঠারো যোগ করি তাহলে সংখ্যাটির স্থান বিনিময় করব অঙ্ক দুটি, মানে এই যে দশকের ঘরের অঙ্কটা এককের ঘরে চলে যাবে আর এককের ঘরের অঙ্কটা দশকের ঘরে চলে আসবে। তাহলে এই যে এককের ঘরের অঙ্কটা দশকের ঘরের অঙ্ক হয়ে যাবে, তাহলে এটা এখানে বসবে, প্লাস দিয়ে এই যে এককের ঘরের অঙ্কটা যে এক্স ছিল সেটা এখানে চলে আসবে। তাহলে এইভাবে কিন্তু হবে। ওকে, আচ্ছা, এরপরে তাহলে আমাদের দেখো সমীকরণ গঠন করে নিয়েছি, এটাই শর্ত ছিল। এখান থেকে আমরা এক্সের মানটা পেয়ে গেলেই সংখ্যাটি কিন্তু পেয়ে যাব, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে দেখো এখানে আমরা সরল করি, দশ দশ x plus eight minus x plus আঠারো বন্ধনীগুলো ওঠার পরে এটা আশি মাইনাস দশ এক্স প্লাস এক্স। আচ্ছা, এখানে আমরা নাইন এক্স প্লাস আঠারো আর আট, আঠারো আট যোগ করো, আঠারো আর আট যোগ করলে কত হবে? ছাব্বিশ হয়ে যাবে। এটা ছাব্বিশ, এটা আশি, এটা মাইনাস নাইন এক্স হয়ে যাবে, nine x plus nine x, এক্সগুলো বাদিকে, আশি, এটা মাইনাস ছাব্বিশ, সংখ্যা ডান দিকে, এটা আঠারো এক্স পেয়ে যাবা। এটা বিয়োগ করো, এটা যদি বিয়োগ করো, বিয়োগ করে তোমরা চৌয়ান্ন পেয়ে যাবা, আঠারো তিনে চৌয়ান্ন। তাহলে আমরা দেখো এক্সের মানটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি কত, তিন পেয়ে যাচ্ছি। অতএব সংখ্যাটি কত হবে? সংখ্যাটি আমাদের যেটা ছিল দশ গুণিত এক্স, এক্স হচ্ছে থ্রি প্লাস আট মাইনাস এক্স মানে থ্রি, সরল করে নেবো, আমরা সংখ্যাটি পেয়ে যাবো। এটা তিরিশ হয়ে যাবে, এটা পাঁচ হয়ে যাবে, যোগ করে পেয়ে যাবো পঁয়ত্রিশ। এই হচ্ছে আমাদের দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যেটা আমাদের বের করতে বলেছিল। আটের এক নম্বরটা আমরা করে ফেললাম, আটের দুই নম্বরটা করাবো। তো আটের দুই নম্বর বলছে একটি ভগ্নাংশের লব ও হরের সঙ্গে দুই যোগ করলে ভগ্নাংশটি সাত বাই নয় হয়, আবার ওই ভগ্নাংশের লব ও হর থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশটি এক বাই দুই হয়। তাহলে ভগ্নাংশটি নির্ণয় করো, ভগ্নাংশটি বের করতে বলেছে। দেখো অঙ্কটি আমরা করে নিব সহজে। তাহলে এখানে আমাদের কোনো ভগ্নাংশের লব হর আমাদের ধরে নিতে হবে।
আটের দুই নাম্বারটা আমরা লবটাকে ধরো আমরা লবটাকে এক্স ধরে নিচ্ছি আর হরটাকে হরটাকে আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে ভগ্নাংশটি কত? তাহলে ভগ্নাংশটি হয়ে যাবে এক্স বাই ওয়াই। এই যে দেখো এটা আমাদের ভগ্নাংশ। এবার দেখো সেই ভগ্নাংশটির সঙ্গে কি বলেছে, লব ও হরের সঙ্গে, যে লব আর হর, লব হর দিয়ে তো ভগ্নাংশ, তা লবের সঙ্গে লব ও হরের সঙ্গে দুই যোগ করবে, এই যে এভাবে যোগ করলে ভগ্নাংশটি সাত বাই নয় হয়ে যাবে। দেখো তাহলে এই যে আমাদের একটা সমীকরণ শর্ত, এখান থেকে আমরা সরল করব, এটা নাইন এক্স প্লাস আঠারো পাবা, সেভেন ওয়াই প্লাস চোদ্দো পাবা, বর্জগুণ করে নাইন এক্স। আচ্ছা এখানে দেখো nine x minus seven y পেয়ে যাবো আমরা, এদিকে চোদ্দো মাইনাস আঠারো, nine x minus seven y, এটা যদি যোগ বিয়োগ করো এটা মাইনাস ফোর পেয়ে যাবে। এটাকে এক নং নাম দিয়ে রেখে দিলাম। দেখো আর একটা শর্ত তৈরি হবে এবং দিয়ে, এখানে আমাদের কি বলেছে দেখো যে ভগ্নাংশটির সঙ্গে লব হর থেকে তিন বিয়োগ করবে। এবার মানে এই যে আমাদের ভগ্নাংশটি আছে লব হর থেকে তিন বিয়োগ, দেখো করলাম তিন বিয়োগ করে ভগ্নাংশটি কত বলেছে এক বাই দুই হবে ভগ্নাংশটি এক বাই দুই। এখান থেকে একটা সমীকরণ পাবো two x minus six y minus three, two x minus y minus three plus six, two x minus y. এটা যেটা দেখো এটা যদি বিয়োগ করে দিই আমরা, এটা বিয়োগ করে কত পাবো, এটা আমরা থ্রি পেয়ে যাবো। ওকে, তাহলে এটাকে আমরা দুই নং নাম দিয়ে দিলাম। তো এটাকে আমরা এক, এটা আমরা দুই, এভাবে গুণ করে দিব। আচ্ছা এখান থেকে দেখো আমরা দুটো সমীকরণ একে, আচ্ছা একে আমরা সেভেন দিয়ে গুণ করছি আর একে আমরা ধরো ওয়ান দিয়ে গুণ করছি, তাহলে আমাদের কত দাঁড়াবে, দুটো সমীকরণ পাশাপাশি রাখি, nine x minus seven y minus four, আর এটা এটা যদি আমরা করি সেটা হবে আমাদের সাত দিয়ে চোদ্দো এক্স, দেখা যাচ্ছে না, এই যে দুই নংকে গুণ করি মাইনাস সেভেন ওয়াই, এটা সাত তিন একুশ। এটা সাইনগুলো চেঞ্জ করতে হবে আমাদের, কাটার জন্য। এটা তোমরা পেয়ে যাবা মাইনাস ফাইভ এক্স, আর এটা এটা পেয়ে যাবা মাইনাস পঁচিশ পেয়ে যাবা, মাইনাস মাইনাস কাটো পাঁচ, পাঁচ পঁচিশ। দেখো এক্সের মান, এক্সের মান কত পাবো আমরা? পাঁচ পেয়ে যাবো না। এবার ওয়াইয়ের মানটা, এবার আমরা কি করব, এই ওয়াইয়ের মানটা আমরা দুই নংয়ে বসিয়ে দেবো। তাহলে দুই থেকে দেখো এক নংয়ে বসাতে পারো, দুই নংও বসাতে পারো। তাহলে দুই নং সমীকরণে আমরা বসিয়ে দেব। হুম Sonath Naskar, hello sir, hello. হ্যাঁ তোমরা সবাই জয়েন হয়ে যাও, শেয়ার করে দাও ক্লাসগুলো। তাহলে এখানে আমরা কি করব দেখো, আমরা যদি বসিয়ে দিই দুই নংয়ে টু ইন্টু এক্স আছে, এক্সের জায়গায় ফাইভ বসাবো, আর মাইনাস ওয়াই সমান সমান থ্রি আছে। তাহলে এটা আমাদের দশ মাইনাস ওয়াই সমান সমান থ্রি। এখান থেকে আমরা ওয়াই মানটা সহজে পেয়ে যাব, তিন মাইনাস দশ। তা দেখো এটা আমাদের মাইনাস ওয়াই, এটা মাইনাস সেভেন, মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে ওয়াই মানটা কত সেভেন পেয়ে গেলাম। এই যে দেখো, তো আমাদের যে ভগ্নাংশটি বের করতে বলেছি, তাহলে ভগ্নাংশ দেখো আমাদের এক্স এক্স পাঁচ মানে লবটা পাঁচ আর হর যেটা ওয়াই সেভেন, দেখো সেভেন, এটাই তো আমাদের ভগ্নাংশ, লব বাই হর। এটা কিন্তু আমাদের অ্যান্সার, ভগ্নাংশটি বের করতে বলেছিল, কত পেয়ে গেলাম আমরা ফাইভ বাই সেভেন পেয়ে গেলাম। আচ্ছা পরের প্রশ্ন দেখে নিব। নয়ের এক নম্বরটা এটা সূচকের অঙ্ক আছে, তোমরা বই থেকে পাবা। তোমরা চলে যাবা আঠাশ পেজে, দেখবা নয়ের চার নম্বর অঙ্কটা আছে। নয়ের নয়ের দুই নম্বরটা তোমরা বই থেকে পেয়ে যাবা, বইয়ের অঙ্ক আছে। দশের এক দুই দুটো অঙ্ক বই থেকে পেয়ে যাবা। আমরা চলে আসবো তেরোর অঙ্কগুলো। তেরোর এক নম্বরটা এটা তোমরা বই থেকে পেয়ে যাবা। তো তেরোর এক নম্বরটা কোথায় পাবা আমি বলে দিচ্ছি তোমাদের, পেজ নাম্বার দুশো ছেচল্লিশ পাতায় তোমরা দেখবা যে একের অঙ্কটা আছে, ঠিক আছে। তেরোর এক নম্বর বই থেকে পেয়ে যাবা। তেরোর দুই নাম্বার যেটা আছে, তেরোর দুই নাম্বারটাও তোমরা বই থেকে পেয়ে যাবা। আচ্ছা এরপরে আমরা চলে আসবো এই যে অঙ্কগুলো সব বই থেকে পেয়ে যাবো পনেরো। আমরা বইয়ের বাইরের প্রশ্ন করাচ্ছি। দেখো ষোলো নম্বর, ষোলোর এক নম্বরটা দেখো, ষোলোর এক নম্বরটা বইয়ের বাইরের আছে, চলো আমরা ষোলোর এক নম্বরটা করাই।
দেখো কী বলছে প্রশ্নটা, আমরা আগে পড়বো ষোলোর এক নম্বরটা। প্রশ্নটা এখানে বলছি ষোলোর এক নম্বর, একটি সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, ত্রিভুজটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য বের করতে বলেছে। সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য, ভালো প্রশ্ন একটা আছে। দেখো আমি যদি আমাদের ছবি এঁকে দেখাই, এই যে আমাদের সমবাহু ত্রিভুজ যার তিনটে বাহু দৈর্ঘ্য সমান, এর পরিবৃত্ত, তার পরিবৃত্ত বলতে যে শীর্ষবিন্দুগুলি এখানে টাচ করবে, বুঝলা, শীর্ষবিন্দুগুলি হয়ে আমাদের এভাবে একটি বৃত্ত আছে, এভাবে বৃত্ত তৈরি করবে শীর্ষবিন্দুগুলি হয়ে। তাহলে দেখো, তাহলে এখানে সমবাহু ত্রিভুজের আমি তোমাদের দেখাবো, সেটা আমাদের একটা মধ্যমান টানলাম, এটা সম ত্রিভুজের নাম আমরা এ বি সি বলে দিলাম, ঠিক আছে, এটা এ আছে, এখানে আমাদের ভরকেন্দ্র থাকবে, এটা মধ্যমা নিলাম, এডি মধ্যমা। ভরকেন্দ্রের ধর্ম টু is to one অনুপাতে বিভক্ত করবে এই বিন্দুটা এডি মধ্যমাকে, এখানে কিন্তু এডি মধ্যমা, ওকে। আচ্ছা, তাহলে এখানে এই যে এজিটা, এটা এজিটা হবে অন্তর্বৃত্তের, সরি পরিবৃত্তের ব্যাসার্ধ, এজিটা, এজিটা কি ব্যাসার্ধ, পরিবৃত্তের ব্যাসার্ধ, যেটাকে আর ধরে নিলাম আমরা। Priyanka Banerjee, hi sir, okay. তাহলে এখানে আমরা দেখো এই যে এজিটা পরিবৃত্তের ব্যাসার্ধ, দেখো এটা আমাদের এই যে সমবাহু ত্রিভুজের যে পরিবৃত্ত তৈরি হবে, পরিবৃত্তের যে ত্রিভুজের যে ভরকেন্দ্রটা পাবা সেই ভরকেন্দ্রটাই হবে পরিবৃত্তের কেন্দ্রবিন্দু। তাহলে এবার কেন্দ্রবিন্দু হলে আমাদের এজিটা কী হয়ে যাচ্ছে, এজিটা ব্যাসার্ধ হয়ে যাবে, যেটাকে আমরা আর ধরে নিয়েছি। আচ্ছা, তাহলে দেখো এই যে পরিবৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে পরিবৃত্তের বিভাকর, হুম ওকে বিভাকর, তাহলে এখানে দেখো এখানে আমাদের কি হবে, পরিবৃত্তের যদি আমরা ক্ষেত্রফল বলি পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, যার ক্ষেত্রফলটা কিন্তু দেওয়া আছে চারশো বাষট্টি। এই দেখো এখান থেকে আমরা কার মানটা পেয়ে যাবো, আর এর মানটা পেয়ে যাবো, মানে এজিটা পেয়ে যাবো আমরা। তাহলে পাই বলতে তো বাইশের সাত আর স্কোয়ার। এটা হচ্ছে পনেরো নম্বর স্কুল, তোমাদের পনেরো নম্বর স্কুল বড় প্রশ্ন করাচ্ছি, ষোলোর এক নম্বরটা করাচ্ছি, ওকে, পনেরো নম্বর স্কুল।
নবম শ্রেণী ক্লাস ক্লাস নাইন, পনেরো নম্বর School, বড় প্রশ্ন। এখান থেকে দেখো আমরা আমরা এর মানটা বের করব। আচ্ছা, এখানে চারশো বাষট্টি গুণিত সাত বাই বাইশ, এই মানটা কিন্তু এদিকে উল্টে যাবে। দেখো আর স্কোয়ার, এখানে একটু কাটাকাটি করো, আমরা এগারো দিয়ে যদি করি, দেখো এগারো দিয়ে বাইশ, এগারো চারে চুয়াল্লিশ, এগারো দিয়ে বাইশ, দুই দিয়ে করবো, দুই দিয়ে চার, দুই একে দুই, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি দেখো আর স্কোয়ার একুশ ইন্টু সেভেন পেয়ে যাচ্ছি। তাহলে আর স্কোয়ার দেখো আমরা এটাকে three into seven into seven ভেঙে নিলাম, তাহলে এখান থেকে আর এর মানটা হবে root over three into seven into seven, এখানে প্লাস মাইনাস হবে না, আর যেহেতু ব্যাসার্ধ ঋণাত্মক হয় না, তাহলে এখানে দেখো আমাদের সেভেন বেরিয়ে যাবে, রুট থ্রি রয়ে যাবে। এই দেখো আর, এটা হচ্ছে কিন্তু আমাদের কি, এটা আমাদের এজি ব্যাসার্ধ, যেটা এজি পেয়ে গেছি। দেখো আমরা এবার এজি পেয়ে গেলে কিন্তু এডি পেয়ে যাব। ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ আছে, তোমাদের জানতে হবে সমবাহু ত্রিভুজের যে এডি মধ্যমাটাই কি হবে, উচ্চতা হয়ে যাবে এটা। আচ্ছা, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা এ ধরে নিলাম, ওকে। তাহলে এখানে যে এডি উচ্চতা, এডি হচ্ছে আমাদের এখানে উচ্চতা, মধ্যমাটাকে আমরা উচ্চতা বলতে পারবো সমবাহু ত্রিভুজের। উচ্চতার সূত্র root three by two into বাহু দৈর্ঘ্য, বাহুকে আমরা এ ধরে নিলাম, সমবাহু ত্রিভুজের বাহু এ। তাহলে সরি একটা আমাদের ভুল হচ্ছে, স্কোয়ার হবে না, root three by two into A, বাহুর দৈর্ঘ্য শুধু হবে। তো এটা হচ্ছে আমাদের উচ্চতা এ এডির মান। আচ্ছা দেখো আমরা এই যে এডি পেয়ে যাব, তোমাদের বলে দিচ্ছি এখানে এই যে আমাদের এজি is to GD, এটা হবে টু is to one, এটা বললাম মধ্যমাটা ছবি দেখে দেখো, এই যে এজিটা দুই ভাগ আর জিডিটা এক ভাগ, তাহলে A G is to G D two is to one হবে এটা। আচ্ছা, এখান থেকে যদি আমরা বলি কার মানটা বের করতে চাইছি, হ্যাঁ এজির মানটা, এজি এজি যদি বের করি তাহলে এজি বের হবে দেখো এই যে দুই বাই এজি কিন্তু দুই আছে, দুই বাই আনুপাতিক যোগ। এবার কি থেকে এজিটা বের করছি, টোটাল এডি থেকে এজি, দেখো এই যে এডি থেকে এজি বের করছো, তাহলে এখানে আমরা এডি লিখতে পারবো, এই যে এডি। তাহলে এখান থেকে যদি বলি এডি কত, তোমরা যদি বলো যে এডির মানটা যদি বের করতে চাও এটা উল্টে যাবে না, এটা three by two into A G লিখতে পারবা। এই যে দেখো এবার এজির মান পেয়ে গেছি, তাহলে এখানে পুট করে দাও, এজির মান পেয়েছি সেভেন রুট থ্রি, এই যে বের করলাম আমরা এজির মানটা। হুম, তাহলে এবার দেখো আমাদের কত দাঁড়িয়ে যাবে এখানে, এটা পেয়ে যাবো আমরা একুশ রুট থ্রি বাই টু, এটা কিন্তু আমরা এডি মানে উচ্চতা পেয়ে গেছি। তার সমবাহু ত্রিভুজের উচ্চতা পেয়ে গেছি আমরা। তার সমবাহু ত্রিভুজের যদি আমরা উচ্চতা পেয়ে যাই তাহলে কী পেয়ে যাবো আমরা, ওই ওই দেখো সমবাহু ত্রিভুজের উচ্চতা আবার এটা, এই যে তাহলে এখানে এডির মানটা যদি বসিয়ে দিই, এটা আমাদের এডি, এডির মান আমরা জানি root three by two into A, এই যে উচ্চতা সমবাহু ত্রিভুজের মধ্যমাটা এই উচ্চতা বসিয়ে দিলাম, এটা বাহু দৈর্ঘ্য ধরেছি আমরা, এখান থেকে আমরা এর মানটা পেয়ে যাবো। এই যে রুট থ্রি রুট থ্রি কেটে দাও, দুই দুই কেটে দাও, তা দেখো আমরা এর মান কত পাচ্ছি, দেখো একুশ। তো সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য একুশ, এককটা দেখো এখানে আমাদের কি বলেছে, এখানে সেমি হবে এককটা, এই যে বর্গ সেমি ছিল, তাহলে প্রতিটি বাহু দৈর্ঘ্য আমরা পেয়ে যাবো একুশ সেমি করে। ভালো অঙ্ক ছিল। আচ্ছা, এরপরে এরপরে তোমরা যে দুই নম্বরটা বই থেকে পাবা, তিন নম্বরটাও তোমরা বই থেকে পাবা। ওকে, তিন নম্বর অঙ্কটা বইয়ের অঙ্ক আছে, এটা বই থেকে পেয়ে যাবা তোমরা। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের বইয়ের বাইরের অঙ্কগুলো যা তোমাদের দেখালাম। নবম শ্রেণী পনেরো নম্বর স্কুল নিয়েছি তোমাদের, যে পনেরো নম্বর স্কুল থেকে আমরা বড় প্রশ্নগুলো তোমাদের করিয়ে দিলাম বইয়ের বাইরে থেকে। তাহলে ঠিক আছে, তোমরা তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো লাইক করবা, ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করে দেবা। তাহলে তোমরা সবাই ভালো থেকো।